ষোলোই ডিসেম্বর লাখ শহীদের রক্তে আঁকা, ষোলোই ডিসেম্বর লাখ শহীদের রক্তে মাখা, ষোলোই ডিসেম্বর লাখ মা বোনের তেগে আঁকা, তেগে আঁকা, তেগে আঁকা। ষোলোই ডিসেম্বর পেয়েছি মোরা লাল সবুজের পতাকা, ও লাল সবুজের পতাকা, আ লাল সবুজের পতাকা। উনিশশো একাত্তরে লড়েছে বাঙালি, জ্বালিয়েছে যুদ্ধের দাবানল, রক্ত দিয়েছে, দিয়েছে জীবন, ভেঙেছে গোলামির শৃঙ্খল। উনিশশো একাত্তরে লড়েছে বাঙালি, জ্বালিয়েছে যুদ্ধের দাবানল, রক্ত দিয়েছে, দিয়েছে জীবন, ভেঙেছে গোলামির শৃঙ্খল। পেয়েছি মোরা প্রিয় বাংলা, পেয়েছি মোরা প্রিয় বাংলা, পেয়েছি মোরা লাল সবুজের পতাকা, ও লাল সবুজের পতাকা, আ লাল সবুজের পতাকা। ষোলোই ডিসেম্বর লাখ শহীদের রক্তে আঁকা, ষোলোই ডিসেম্বর লাখ শহীদের রক্তে মাখা, ষোলোই ডিসেম্বর লাখ মা বোনের তেগে আঁকা, তেগে আঁকা, তেগে আঁকা। ষোলোই ডিসেম্বর পেয়েছি মোরা লাল সবুজের পতাকা, ও লাল সবুজের পতাকা, আ লাল সবুজের পতাকা। সালাম সালাম আজ হাজার সালাম লৌহে মুক্তি যোদ্ধা যারা, তোমাদের ত্যাগের বিনিময়ে পেয়েছি বাংলাদেশটি মোরা। সালাম সালাম আজ হাজার সালাম লৌহে মুক্তি যোদ্ধা যারা, তোমাদের ত্যাগের বিনিময়ে পেয়েছি বাংলাদেশটি মোরা। পেয়েছি মোরা প্রিয় বাংলা, পেয়েছি মোরা প্রিয় বাংলা, পেয়েছি মোরা লাল সবুজের পতাকা, ও লাল সবুজের পতাকা, আ লাল সবুজের পতাকা। ষোলোই ডিসেম্বর লাখ শহীদের রক্তে আঁকা, ষোলোই ডিসেম্বর লাখ শহীদের রক্তে মাখা, ষোলোই ডিসেম্বর লাখ মা বোনের তেগে আঁকা, তেগে আঁকা, তেগে আঁকা। ষোলোই ডিসেম্বর পেয়েছি মোরা লাল সবুজের পতাকা, ও লাল সবুজের পতাকা, আ লাল সবুজের পতাকা, ও লাল সবুজের পতাকা, আ লাল সবুজের পতাকা।